হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। ছাদ বাগানে হওয়া কমলা লেবুর হারভেস্টিং ও তার টেস্ট রিভিউ নিয়ে আজকের এই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কমলা গাছে কমলা লেবুগুলো পেকে গেছে, তাই সময় নষ্ট না করে আজ তুলে নিলাম। কাজটা এক খুদেকে দিয়ে করাচ্ছি, তা দেখতেই পাচ্ছেন। এভাবে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে আনন্দ, এখনকার বাচ্চারা তা কোথায় পায়। তবুও ছাদ বাগানে এই একটা দুটো গাছ আছে বলে এই সামান্য আনন্দটুকু ওদের দিতে পারি। একটা কাটার দিয়েছি যাতে ওর সুবিধা হয়। আর এই কমলা হারভেস্ট করাটাও একটা নিয়ম আছে। ফলের বৃন্ত থেকে না তুলে একটু দূরের সামান্য ডাল সমেত কেটে নিতে হয়। এতে ওই ডালের পত্রবৃন্ত থেকে আবার নতুন ব্রাঞ্চ আসার চান্স থাকে। গল্প করতে করতে বেশ অনেকগুলো ফল তুলে নিয়েছি, প্লেটে আর ধরছে না। ছোট তো তাই একটু শক্ত ডাল কাটতে অসুবিধা হচ্ছে ওর। আমি বললাম দে কেটে দিচ্ছি, ও একটা কাটার পর কাটারটা আবার নিয়ে নিল। বলে আমি পারবো দাও। এবার আর বসে বসে না, উঠে দাঁড়িয়ে ফল তুলছে যাতে অসুবিধা না হয়। এমন সময় যেমন আনন্দও লাগে ঠিক তেমনই কষ্টও হয়। টানা এক বছর ধরে গাছে লেবুগুলো ছিল, আজ গাছ এক্কেবারে ফাঁকা হয়ে যাবে। সেই ফুল আসা থেকে ফল পাকা পর্যন্ত অনেকটা সময় ধরে এদের গাছে উপভোগ করেছিলাম। তখন ছাদে আসলে গাছ ভর্তি ফল দেখতাম, এখন পুরো গাছ ফাঁকা। এই দুটো কমলার গাছ আমার বাগানে আছে, একটা ছাতকি ও অন্যটা ভুটানি। তবে কোনটা যে কি তা পুরোপুরি মনে নেই, তবুও মনে হয় বড় জাতের ছাতকি এবং ছোট যে ফলগুলো হয়েছে সেইগুলো ভুটানি। গাছগুলোর বয়স এক থেকে দেড় বছর হবে। কাজগুলো যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করেছি সেটা বলবো না, সামান্য রাসায়নিক ব্যবহার করতে হয়েছে, যেমন micronutrients, P G R, boron, zero zero পঞ্চাশ ইত্যাদি। এইগুলো সবই ফল সেট করার জন্য দেয়া হয়েছিল, আর তাতেই এই এতগুলো ফল হয়েছে। মাটিতে বেশি রাসায়নিক সার ব্যবহার করিনি, বেশি জৈবর উপর নির্ভর করেছিলাম, আর স্প্রের মাধ্যমে আমি রাসায়নিক ব্যবহার করেছি প্রত্যেকটা গাছগুলোতে। বেশ ভালোই বড় সাইজের হয়েছে ফলগুলো, অনেক কটা ফল তুলেছি। চলুন এবার ফলের টেস্ট রিভিউ আপনাদের সামনে করে দেখাবো। নিজের ছাদ বাগানে হওয়া গাছের ফলের স্বাদ নেবে বলে কি আনন্দ, এক্কেবারে ঝুড়ি ভর্তি ফল নিয়ে বসে পড়েছে। তবে এইগুলো সেই দিনকারই ভিডিও নয়। গাছ থেকে ফলগুলো তোলার পর আমি দুদিন বাড়ির টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, আজ তার রিভিউ করব।
প্রথমেই যে ফলটা আমি হাতে তুললাম সেটাই হচ্ছে ছাতকি কমলা। কমলার সাইজটা আমার হাতে রাখা অবস্থায় বুঝতেই পারছেন বেশ বড় হয়েছে। তবে লেবুগুলো পুরোপুরি গাছে না পাকিয়ে কিন্তু আমি তুলে নিয়েছি, তবে এই ধরনের আধ পাকা লেবু কিন্তু তোলা সম্ভব। এরপর খেয়ে দেখব যে কেমন হয় লেবুটা। এই প্রথম নিজের গাছ থেকে কমলা লেবু পেড়ে খাচ্ছি, এর যেন একটা আলাদা অনুভূতি। পুরো বাজারে কেনা লেবুর মতোই ভেতরে বড় বড় সাইজের কোয়া হয়েছে এবং লেবুটা যে ছাড়াচ্ছি তাতে একটা মিষ্টি সুন্দর গন্ধও বের হচ্ছে। কোয়াগুলো দেখুন যথেষ্ট বড় এবং কালারও কিন্তু দারুণ এসেছে। এবার ভেতরে দেখি বীজের সংখ্যা কেমন আছে। ভেতরে কিন্তু তেমন বেশি মাত্রায় বীজ নেই এই জাতের কমলাটায়। আমি দুটো থেকে তিনটের মতো এই ধরনের বীজ পেলাম। এটা স্বাভাবিক, এটা প্রত্যেকটা কমলাতেই থাকে। বীজগুলো যখনই ছাড়াচ্ছিলাম তখন ঠস ঠস করে রস বের হচ্ছিল, মানে লেবুটা যে একেবারে রসে পরিপূর্ণ একদম ঠিক। আর খেতেও বেশ ভালো। দুদিন রেখে খেয়েছি, আরও দিন চারেক রেখে খেলে কিন্তু আরও মিষ্টি হতো।
দারুণ।
এবার ভুটানি কমলাটার স্বাদ কেমন হয় তা দেখে নিই। এই কমলাটাও একদম ছাতকি কমলারই মতো, তবে সাইজে একটু ছোট। সেম কুয়ার সাইজ না হলেও একটু ছোট হয়েছে, কারণ লেবুর গঠনটাই ছোট তাই। তারপরে সব এক, যেমন ডিপ গাঢ় হলুদ রং তেমনই রসের ভাণ্ডার। এর তবে বীজের সংখ্যা আমি দেখলাম না, এর বীজ নেই বললেই চলে। দুটো একেবারে ছোট্ট ছোট্ট বীজ পেয়েছি, আর বাকিটা সবটাই কোয়া। এর স্বাদটা একটু হালকা টক মিষ্টি ভাব আছে, তবে ছাতকি কমলার মতো অতটা মিষ্টি না, খাওয়া যাবে। দুর্দান্ত স্বাদ। টক মিষ্টি যারা ভালোবাসে তাদের জন্য এটা একদম পারফেক্ট।
ছিল পুরো মিষ্টি, দুর্দান্ত মিষ্টি।
এটা একটু টক মিষ্টি স্বাদের লাগছে। এটা ভুটানি কমলা আর এই বড়টা হচ্ছে ছাতকি কমলা। দুটোই বেশ ভালো ছাদ বাগানের জন্য। আমি এবছর প্রথম ফল পেলাম গাছের, ছোট্ট গাছ, এক বছরের গাছ হবে হয়তো, প্রথম ফল পেলাম, খুব ভালো লাগলো। নিজের ছাদ বাগানে সম্পূর্ণ জৈবভাবে করা এই ফল খুব ভালো লাগলো। অনেকগুলোই ফল পেয়েছি। এই ফলগুলো কিছুদিন রেখে খেলে আরও মিষ্টি লাগবে, বেশ ভালো লাগলো।